সকাল সকাল গাওটাও ধুয়া হয়া গেছি রেডি। আর যাচ্ছি হামরা সবাই পূজা দিবার, আর একজন করেছে ব্রাশ, আর হামরা যাচ্ছি পূজা দিবার।
बात तो सही है।
হঠাৎ যাইতে যাইতে মোর ভাতার দেখা পাইল একটা কচি চেংড়ির, আর উয়াক ধরি করেছে টানাটানি। আর কচি চেংড়িও কি খুশি, উয়াও যাচ্ছে পূজা দিয়া বাড়ি। আর একজন এদি করেছে মোক টাটা বাই বাই, যাও তোমরা পূজা দিবার, কারণ উমরা এবার না পাছে পূজা দিবার।
बात तो सही है।
সবাই এবার বাড়ির টি টেবিল গিলাক নাগাছে আর কি কাজত, কাহো নাগাইছে ডাইনিং টেবিল গিলাক কাজত, কারণ সবাই বেচাছে বাতাসা, ধূপকাঠি, যা যা নাগে ঠাকুরের জন্যে। আর হামরাও নিয়া নিনি এটে থাকি আর কি ধূপকাঠি প্রসাদ। পরে উয়াক কনি, তুই হাসেক বাউ, হামরা এটে জুতা গিলা খুলিয়া পালানি। তারপরে দেখা হয়ে গেল জয় হনুমানে। জয় হনুমানক জয় করিয়া হামরালা চলি যামু মন্দিরের ভিতর। যেহেতু হামার মন্দিরের পাশত বাড়ি, সেহেতু হামরা যামু শর্টকাট মারি। মন্দিরত তো ঢুকি পড়নি, তারপরে মন্দিরের ভিতরত দেখিছি এটে তো একেবারে হুড়া পাড়া, এটে ঘন্টা ধরি একেবারে টানাটানি। যাই হোক, সবাই ঘন্টা বাজিয়া ঠাকুরক দেছে পূজা, তো হামরাও দিমু পূজা। তো অনেক হইল কমেডি, এলা কনেক ভালোভাবে ভিডিও কান আর কি করি, পূজা পার্বণ করি। তো সব এটে পূজা পার্বণ করা উমার আগত হয়া যাবে, তারপরে হামরা দিমু পূজা। যার জন্যে আছি পাশ পাখে দাঁড়িয়া, যার জন্যে কিন্তু মুইও আর কি ভিডিও নিনু করিয়া। নাম বিশেষে কিন্তু হয় জায়গার নাম। তো এই বড়কালী মায়ের জন্যে কিন্তু হামার এই জায়গাকারের নাম হচ্ছে কালীর হাট। তো তোমরা আর কি অনেকে মোরটে শুনি চান্দান যে দিদি তোমার বাড়ি কোটে? তো এই যে বড়কালী মায়ের মন্দির, কালীরহাট হচ্ছে জায়গাকানের নাম। তার হাফ কিলোমিটার দূরতে কিন্তু হামার বাড়ি। মুই অনেকবার কসু, আরও কয়া দিনু। তো দেখো, এটে কিন্তু বড় কালীর মা এত হারে জাগ্রত, যার জন্যে কিন্তু অনেক দূর দূর থাকি আইসে এটে কি ভক্তগিলা পূজা দিবা, সবারে মনের বাসনা পূরণ হয়। তো দেখো, মায়ের শরীরত যত গয়নাগাটি আছে সব কিন্তু ভক্তের দেওয়া, মনের আর কি বাসনা পূরণ হইছে, মনের কামনা পূরণ হইছে, যার জন্যে কিন্তু সবাই আর কি যার যার যেলা মানত পূরণ হয়া যায়। তারপরে যার যেটা মানত থাকে ওলা কিন্তু আর কি মায়ের কাছত দিয়া যায়। তো যায় যায় আর কি এই মায়েরটে কোনো দিন আইসেন নাই, মোর ভিডিও কান দেখিয়াও কিন্তু তোমরা মায়েরটে আর কি নিজের আর কি কোনো যদি মনের বাসনা বা কামনা থাকে তোমরা কিন্তু চান দেবার পারেন। আর পূর্ণ হইলে অবশ্যই আইসেন কালীরহাটত কালী মায়ের মন্দিরে। এটা কিন্তু ফিক্সড টাইম 13ই ফেব্রুয়ারি প্রত্যেকবারে হয়। তো এবারও আর কি সেই ডেটে কিন্তু হইছে।
উর্মিলা রায় শিকারী।
বড়কালী মায়ের মন্দির থেকে বাইর হয়ে এলা চলি আসনি ভোলে বাবারটে। ভোলে বাবাকেও আর কি পূজা পার্বণ আর কি দিয়া নিমু সবাই মিলি। সবাই এটাও প্রচণ্ড ভিড়। তারপরে এটে আর কি চরণামৃত খায়া আর কি বাইর হইয়া যামু। তারপরে যামু হচ্ছে বাইরা। বাইরা যায়া কিন্তু আর কি হয়া যাবে এলা অনেকগিলা সাগাই সদরের সাথে দেখা। তো দেখো এদিকে কিন্তু মন্দিরত এত হারে ভিড়, যতই আর কি বেলা হসে ততই কিন্তু ভিড় আর কি বাড়িতে আসে। তো রাত্রি 12টার সময় কিন্তু পূজা শুরু হয়, 2টা থেকে প্রায় অঞ্জলি দেওয়া শুরু হয়। তারপরেও কিন্তু হামরা আসছি হচ্ছে 8টার সময়। তারপরেও দেখো কত ভিড়, কত দূর দূর থাকি আর কি চলি তো গিলা। যেহেতু হামার বাড়ির পাশত আর কি পূজা খান, সেহেতু কিন্তু সাগাই সদরের সঙ্গে হয়া যাচ্ছে দেখা। তো সবার সঙ্গে কথা কছি, হামরা কিন্তু বাড়ি নাই, যার জন্যে কিন্তু উমরা আর কি বাড়ি যাবার পাচ্ছে না। এটে কেনা সবার সঙ্গে দেখা করিয়া সবাকে দেছি টাটা করিয়া। তো মোর আর কি ভিডিও খান আর বেশি বড় না করো, এটে কেনা দেছো তোমাকো টাটা বাই বাই করিয়া।